দেশের ঐতিহ্য ও পর্যটন সম্ভাবনা জাগিয়ে তুলতে আবারও যাত্রা শুরু করেছে প্রায় শতবর্ষী paddle steamer PS Mahsud. একসময় জনপ্রিয় স্টিমার এখন পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে ঢাকা মুন্সিগঞ্জ নৌপথে। পরবর্তীতে ঢাকা চাঁদপুর ও বরিশাল রুটে চলবে। পুরনো দিনের গৌরব ফিরিয়ে আনার পাশাপাশি নতুন প্রজন্মের কাছে ঐতিহ্য তুলে ধরতেই নেওয়া হয়েছে এই উদ্যোগ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নদীমাতৃক বাংলাদেশের ঐতিহ্যের প্রতীক শতবর্ষী paddle steamer PS Mahsud. একসময় অবিভক্ত বাংলার নৌপথে কলকাতা থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত চলত এই স্টিমার। দীর্ঘদিন বন্ধ থাকার পর এবার পরীক্ষামূলকভাবে যাত্রা শুরু করল ঢাকার সদরঘাট থেকে মুন্সিগঞ্জ রুটে। কলকাতার রিচ গার্ডেন ওয়ার্কশপে ১৯২৮ সালে তৈরি হয় এই PS Mahsud. পরে ১৯৮৩ সালে বেলজিয়ামের সহায়তায় এটি স্টিম ইঞ্জিন থেকে ডিজেল ইঞ্জিনে রূপান্তর করা হয়। তবে এই অঞ্চলে দ্রুতগামী বিলাসবহুল লঞ্চ এবং বাসে যাতায়াত বাড়তে থাকলে বন্ধ হয়ে যায় এই স্টিমার। নৌপরিবহন উপদেষ্টা জানালেন, দেশের ইতিহাস ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই স্টিমারটি সংস্কার করা হয়েছে।
এটা হচ্ছে আমার দেশের একটা ঐতিহ্য ছিল, এই নদীপথে মানুষ এই স্টিমারের জন্য ভ্রমণ করত। তো এটাকে একটা হেরিটেজ হিসাবে বা ঐতিহ্য হিসাবে আনা হয়েছে। এটা আপনারা যদি মনে করেন যে কমার্শিয়ালি ভায়াবল কিনা, বোধহয় না। আপাতত সপ্তাহে একদিন চলবে, ঢাকা, চাঁদপুর, বরিশাল।
বিআইডব্লিউটিসির চেয়ারম্যান জানালেন, পরীক্ষামূলক যাতায়াত শেষে শিগগিরই প্রকাশ করা হবে স্টিমারটির বুকিংয়ের নিয়মকানুন ও ভাড়ার তালিকা।
আমাদের জনগণকে সর্বোত্তমভাবে সেবা দেওয়া যায় তারই একটি পরিকল্পনা আমরা করছি। আমরা একটা কমিটি গঠন করে দিয়েছি, এই কমিটি এটা নিয়ে কাজ করছে। আমরা খুব শীঘ্রই আপনাদেরকে এই বিষয়ে পত্রপত্রিকায়, টেলিভিশনে আমরা জানাবো। ইউটিউব, ওয়েবসাইট এবং অন্য অন্য যে মাধ্যমগুলো আছে, জনপ্রিয় মাধ্যমগুলো আছে, সে মাধ্যমগুলোতেও আমরা এটা ছাড়বো।
রাষ্ট্রীয় মালিকানাধীন বাকি তিনটি স্টিমারও সংস্কার করা হবে বলে জানিয়েছে বিআইডব্লিউটিসি। আবারও নতুন রূপে যাত্রা শুরু করল শতবর্ষের ঐতিহ্যবাহী paddle steamer এমভি মাহসুদ। যদি এই উদ্যোগ সফল হয় তবে দেশের অর্থনীতিতে খুলবে নৌ পর্যটনের নতুন দুয়ার, এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। Tanvir Ahmed, Independent News, Dhaka.